আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শিরোনামের প্রথমে থাকছে জাতিসংঘ মঞ্চে নেতানিয়াহু উঠতেই কেন ওয়াকআউট করলেন বিশ্ব নেতারা। আরও জানিয়ে দেব গাজায় বিজয় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইসরায়েল। অন্যদিকে বেঁচে আছেন হিজবুল্লাহ প্রধান। এদিকে জাতিসংঘ হল অন্ধকারের গড় বললেন নেতানিয়াহু। আবারও লেবাননের রাজধানীতে ভয়াবহ হামলা, অক্ষত হিজবুল্লাহ প্রধান। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে ঘূর্ণিঝড় হেলেনের আঘাতে নিহত চৌচল্লিশ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। জাতিসংঘ মঞ্চে নেতানিয়াহু উঠেই কেন ওয়াকআউট করলেন বিশ্বনেতারা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি শুক্রবার ভাষণ দেন। তবে তিনি মঞ্চে ওঠার পরই সেখানে উপস্থিত অনেক রাষ্ট্রপ্রধান এবং তাদের প্রতিনিধিরা বের হয়ে গেছেন। বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, প্রথমে তুরস্কের স্থায়ী দূত অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান, এরপর এক এক করে তার পেছনে অন্যরাও বের হয়ে যেতে থাকেন। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্বনেতাদের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, নেতানিয়াহু একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছেন, তার জাতিসংঘে ভাষণ নয়, কারাগারে থাকা উচিত। গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, আরব বিশ্বের প্রতিনিধিরাও নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করে অধিবেশন কক্ষ থেকে বের হয়ে গেছেন। সাধারণ পরিষদের সরাসরি প্রচারিত অনুষ্ঠানে দেখা গেছে, নেতানিয়াহু বক্তব্য শুরু করার পর অধিবেশন কক্ষের বেশিরভাগ আসনই খালি পড়ে আছেন। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধ এবং সম্প্রতি লেবাননে একের পর এক ইসরায়েলি হামলার প্রতিবাদে অনেক রাষ্ট্রপ্রধান ও কূটনীতিকরা অধিবেশনে বের হয়ে যান। নেতানিয়াহু প্রায় আধা ঘন্টার মতো কথা বলেন। ওই সময় তিনি হামাস ও হিজবুল্লাহর কড়া সমালোচনা করেন। নেতানিয়াহু বলেন, যতদিন পর্যন্ত তারা তাদের লক্ষ্য অর্জন করতে না পারবেন ততদিন যুদ্ধ অব্যাহত রাখবেন। গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, চূড়ান্ত বিজয় অর্জনের আগ পর্যন্ত সেখানে অভিযান চালাবে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে গত এক বছর ধরে লেবাননে যে অভিযান চালাচ্ছে ইসরায়েলের বিমান বাহিনী, সেটিও অব্যাহত থাকবে। গাজায় বিজয় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধে সম্প্রতি বিজয় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। নেতানিয়াহু বলেন, গত দশকে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বেশি প্রস্তাব পাশ হয়েছে। জাতিসংঘ হল অন্ধকারের ঘর। তিনি বলেন, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপর আক্রমণ চালিয়ে যাবে আমার দেশ। অবশ্য নেতানিয়াহু মঞ্চে ওঠার পরপরই ওয়াকআউট করেন বেশ কয়েকজন বিশ্বনেতা ও প্রতিনিধি। তবে এ সময় তার সমর্থকদের উল্লাস করতে দেখা যায়। নেতানিয়াহু বলেন, এবছর এখানে আসার কোনো ইচ্ছা ছিল না আমার। আমার দেশ নিজের অস্তিত্ব রক্ষায় যুদ্ধ করছে। তবে এই মঞ্চে অনেক বক্তাকে আমার দেশের বিরুদ্ধে মিথ্যাচার করতে দেখা গেছে। আমি এর জবাব দিতে এখানে এসেছি। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত একচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছে আরও ছিয়ানব্বই হাজারের বেশি মানুষ। নিহতদের অর্ধেকেরও বেশি নারী ও শিশু। বেঁচে আছেন হিজবুল্লাহ প্রধান। লেবাননে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। লক্ষ্য সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করা। আশঙ্কা করা হচ্ছিল নাসরুল্লাহ এই হামলায় আহত অথবা নিহত হয়েছেন। তবে রয়টার্সের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহ প্রধান বেঁচে আছেন এবং ভালো আছেন। নাসরুল্লাহর ঘনিষ্ঠজনের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থাটি। এদিকে হিজবুল্লাহর আরেকটি সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, নাসরুল্লাহ ভালো আছেন। হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে লেবাননের রাজধানী বৈরুতে শুক্রবার হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি জানিয়েছে, বিমান বাহিনী হিজবুল্লাহর প্রধান সদর দপ্তর লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। হ্যাগারি দাবি করেন, বৈরুতের দাহিয়েতে বেসামরিক ভবনের নিচে সদর দপ্তরটি তৈরি করা হয়েছিল। বৈরুতে এই হামলা চালানোর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে কথা বলেন। ওই সময় তিনি জানান, লক্ষ্য অর্জন করার আগে হিজবুল্লাহর বিরুদ্ধে তাদের অভিযান বন্ধ হবে না। তার এই ভাষণে এক ঘন্টার মধ্যে ভয়াবহ বিস্ফোরণ কেঁপে ওঠে লেবাননের রাজধানী। হিজবুল্লাহ প্রধান বেঁচে গেলেও শুক্রবারের ওই হামলায় অনেক মানুষ আহত এবং নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। যেখানে বিমান হামলা চালানো হয়েছে সেখানে বেশ কয়েকটি উঁচু ভবন একেবারে ধসে গেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ভবনের ধ্বংসস্তূপের নিচে থেকে অন্তত দুইজনের লাশ উদ্ধার করা হয়েছে। সেখানে আরও অনেক আটকে আছে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘ হলো অন্ধকারের ঘর বললেন নেতানিয়াহু। জাতিসংঘকে অন্ধকারের ঘর বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। নেতানিয়াহু বলেন, গত দশকে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বেশি প্রস্তাব পাশ হয়েছে। জাতিসংঘ হলো অন্ধকারের ঘর। তিনি বলেন, গাজায় চলমান যুদ্ধে সম্পূর্ণ বিজয় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর উপর আক্রমণ চালিয়ে যাবে আমার দেশ। অবশ্য নেতানিয়াহু মঞ্চে ওঠার পরপরই ওয়াকআউট করে বেশ কয়েকজন বিশ্বনেতা ও প্রতিনিধি। তবে এ সময় তার সমর্থকদের উল্লাস দেখা যায়। নেতানিয়াহু বলেন, এবছর এখানে আসার কোনো ইচ্ছা ছিল না আমার। আমার দেশ নিজেদের অস্তিত্ব রক্ষায় যুদ্ধ করেছে। তবে এই মঞ্চে অনেক বক্তাকে আমার দেশের বিরুদ্ধে মিথ্যাচার করতে দেখা গেছে। আমি এর জবাব দিতে এখানে এসেছি। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা ইসরায়েলি হামলায় গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত একচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ছিয়ানব্বই হাজারের বেশি মানুষ। নিহতদের অর্ধেকেরও বেশি নারী ও শিশু। লেবাননের রাজধানীতে ভয়াবহ হামলা, অক্ষত হিজবুল্লাহ প্রধান। প্রায় পাঁচ হাজার পাউন্ডের বোমার আঘাতে কেঁপে উঠল লেবাননের রাজধানী বৈরুত। কয়েক মিনিটের সিরিজ হামলায় মুহূর্তেই মাটির সাথে মিশে যায় দক্ষিণাঞ্চলীয় এলাকার কমপক্ষে দশ থেকে পনেরোটি আবাসিক ভবন। জানা গেছে, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানো হয়। যদিও বিভিন্ন সূত্রের দাবি, হামলায় অক্ষত হয়েছেন হিজবুল্লাহ প্রধান। এদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে ছয় জনের মরদেহ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার স্থানীয় সময় বিকেলে দক্ষিণাঞ্চলীয় হারিত রিক এবং দাহিয়ে এলাকা লক্ষ্য করে কমপক্ষে পনেরোটি মিসাইল সহ নতুন ধরনের বোমা ছোড়ে তেল আবিব। বাংকার বাস্টার নামক এই বোমার ওজন প্রায় পাঁচ হাজার পাউন্ড, যার আঘাতে পুরোপুরি মাটিতে মিশে যায় অন্তত ডজন খানেক আবাসিক ভবন। ইসরায়েলি বাহিনীর দাবি, হিজবুল্লাহ মূল হেডকোয়ার্টার লক্ষ্য করে বোমা হামলা করছে। স্থানীয় গণমাধ্যমের দাবি, টার্গেট ছিলেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি এ বিষয়ে বলেন, হিজবুল্লাহর সক্ষমতা আরও তাদের কমান্ডারদের নিশ্চিত করতে ইসরায়েলি বাহিনী তাদের হেডকোয়ার্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেটি দক্ষিণ লেবাননের আবাসিক এলাকায় অবস্থিত। আমাদের এই হামলা নির্ভুল এবং সুনির্দিষ্ট ছিল। এদিকে হামলার পরপরই ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। হতাহতের উদ্ধার করে নেওয়া হয় স্থানীয় হাসপাতালগুলোতে। ধ্বংসস্তূপের নিচে আরও অনেকে চাপা পড়ে আছেন বলে শঙ্কা স্থানীয়দের। প্রসঙ্গত, হিজবুল্লাহ যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে এর আগেও অঞ্চলটিতে একাধিকবার ধ্বংসযজ্ঞ চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। দাহিয়ে এলাকায় প্রায় সাত লাখ লেবানিজ বসবাস করেন। যুক্তরাষ্ট্রে ঘূর্ণিঝড় হেলেনের আঘাতে নিহত চৌচল্লিশ জন। আটলান্টিক মহাসাগরে উদ্ভূত ঘূর্ণিঝড় হেলেনের আঘাতে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন রাজ্য। এতে নিহত হয়েছেন অন্তত চৌচল্লিশ জন। এছাড়া ঝড়ের কারণে বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে লাখ লাখ মানুষ। স্থানীয় সময় বৃহস্পতিবার রাত এগারোটার দিকে ফ্লোরিডার বিগ বেন্ড শহরের উপকূলে আছড়ে পড়েন হেলেন। এ সময় ওই এলাকায় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় একশো চল্লিশ মাইল। বিধ্বংসী গতির এই ঝড়ের কারণে বিগ বেন্ডের আশপাশের এলাকার অজস্র গাছপালা ও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে। অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং রাস্তা ঘাট ডুবে গেছে। ব্যাপক ধ্বংসস্তূপ হওয়ার কারণে যুক্তরাষ্ট্রের আবহাওয়া দপ্তর হেলেনকে ক্যাটাগরি চার ঘূর্ণিঝড়ের তকমা দিয়েছিল। বিগ বেন্ডে আছড়ে পড়ার পর জর্জিয়া, টেনেসি, উত্তর ক্যারোলিনা এবং দক্ষিণ ক্যারোলিনার দিকে এগোতে হতে থাকে হেলেন। এ সময় কমতে থাকে ঝড়ের গতিবেগও। শুক্রবার বিকেলের দিকে সাধারণ মৌসুমি ঝড়ের পরিণত হয় হেলেন। ঘন্টায় পঞ্চান্ন থেকে পঁয়ত্রিশ কিলোমিটারে নেমে আসে বাতাসের গতিবেগ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের দুর্যোগ মোকাবিলা দপ্তর ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সির তথ্য অনুযায়ী বিগ ব্যান্ড আছড়ে পড়ার পরবর্তী ছয় ঘন্টা পর্যন্ত নিজের শক্তি ধরে রাখতে পেরেছিলেন হেলেন। পরে ধীরে ধীরে এটি সাধারণ মৌসুমি ঝড়ে পরিণত হয়। মার্কিন আবহাওয়া দপ্তরের কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে এ পর্যন্ত যত ঘূর্ণিঝড় আঘাত করেছে সেগুলোর মধ্যে বিধ্বংসী ক্ষমতার নিরিখে হেলেনের অবস্থা চোদ্দতম এবং প্রশস্ততা বা বেড়ের দিক থেকে তৃতীয়। ফ্লোরিডায় আছড়ে পড়ার সময় এই ঝড়টির বেগ ছিল ছয়শো পঁচাত্তর কিলোমিটার। বন্যা ও বৈরী আবহাওয়ার কারণে জর্জিয়ায় একশো পঞ্চাশটির বেশি সড়ক বন্ধ হয়ে গেছে। পানিবন্দী অবস্থায় বিভিন্ন শহরের অ্যাপার্টমেন্ট ভবনগুলোতে আটকে পড়েছেন হাজার হাজার মানুষ। তাদের উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে আনতে মার্কিন সেনাবাহিনীর ন্যাশনাল গার্ড শাখার এক হাজার সদস্যকে মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে ব্রায়ান কেভ।